চীনা শাসকেরা ভারতকে নিয়ে একটু তুচ্ছ তাচ্ছিল্যই করে। ভারতের দাঙ্গা হাঙ্গামাময় রাজনীতি, নড়বড়ে অবকাঠামো কিংবা দারিদ্র্য প্রায়ই তাদের উপহাসের শিকার হয়। চীনের প্রতি ভারতের দৃষ্টিভঙ্গিও একসময় ভয় ছিল, ঈর্ষা ছিল, আর ছিল তাদের সমান হওয়ার অপূরণীয় আকাঙ্ক্ষা। কিন্তু এখন হিমালয়ের নিচে যে টেকটনিকগুলো আছে সেগুলো নাড়াচাড়া শুরু করেছে। একদিকে সীমান্তে রক্ত ঝরছে, অপরদিকে ক্রমে দৃঢ় হতে থাকা তাদের অর্থনৈতিক সম্পর্ক সম্পূর্ণ ভিন্ন কথা বলছে। তাছাড়া প্রতিনিয়তই দুই দেশের সীমান্ত নিয়ে উত্তেজনা দেখা যায়। গবেষকরা বলছেন, দুই দেশের সম্পর্ক মোটেই মধুর নয়, বরং অম্ল। ভারতের ২৮টি প্রদেশের সেভেন সিস্টার্স খ্যাত ৭টি রাজ্য নিয়ে ভারত সবসময় টেনশনে থাকে, কারণ চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর হাতছাড়া হবার ভয়ে। এছাড়া মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সহ এই রাজ্যগুলো আলাদা হওয়ার আন্দোলনের কারণে ভারত সবসময় একটা ভয়ে থাকে। সম্প্রতি মণিপুর রাজ্যে অস্থিরতা বিরাজ করছে সেখানকার বিদ্রোহী গোষ্ঠীর কারণে। ভারত এই সেভেন সিস্টার্স বাঁচাতে সবসময় মরিয়া হয়ে থাকে। এবার জানাবো ভারত চীনের সীমান্তের খবর। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে হুট করেই উত্তেজনা। এশিয়ার শক্তিধর দেশ চীনের ১,২৯,০০০ ড্রাগন আর্মি ভারতের সীমানার দিকে গরম চোখে তাকিয়ে আছে। যে কোনো সময় হতে পারে কোনো অঘটন। গেল সপ্তাহে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের এক প্রতিবেদনে অনেকটা আকাশ ভেঙে পড়েছে ভারতের ক্ষমতাসীন নরেন্দ্র মোদী। মার্কিন গোয়েন্দারা ওই প্রতিবেদনে বলছেন, ভারত চীন সীমান্তে চীনের এক বিশাল সেনাবহর অবস্থান করছে, সেই সাথে তাদের সাথে রয়েছে আধুনিক সব উন্নত যুদ্ধাস্ত্র। এসব তথ্য দিয়ে ২০২০ সালের মতো ভারত চীন আরেকটি সীমান্ত সংঘাতে শঙ্কা জানাচ্ছে যুক্তরাষ্ট্র। গেল সপ্তাহে পেন্টাগনের রিপোর্ট প্রকাশের পর হঠাৎই যেন বাজ পড়েছে নরেন্দ্র মোদী সরকারের মাথায়। ওই প্রতিবেদনে মার্কিন গোয়েন্দারা আরও জানাচ্ছে, সীমান্ত থেকে আদতে কোনো সেনা সরায়নি চীন। ২০২০ সালের সংঘাতের পর লাদাখ সীমান্ত থেকে সরে যাওয়া বা সেনা সংখ্যা কমায়নি চীন। উল্টো সীমান্তে নতুন করে সামরিক অবকাঠামো নির্মাণ এবং সেনা ব্রিগেড মোতায়েনের কাজ করেছে বেইজিং।
প্রতিবেশী কোনো দেশের কোনো দিক থেকেই স্বস্তি পাচ্ছে না ভারত। আঞ্চলিক এবং ভূ রাজনৈতিক দেশগুলো আগে থেকেই হাঁপ ছেড়েছে ভারতের মোদী সরকারের কাছ থেকে। ভারতের এই বিজেপি সরকারকে ক্ষমতা থেকে সরাতে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, এমন গুঞ্জনও গণমাধ্যমে শোনা যাচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত মণিপুর রাজ্য নিয়ে উঠছে ভারত দেশ ভাঙার গুঞ্জন। এমন পরিস্থিতিতে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের সাথে বৈরিতা কমাতে বেশ কয়েক বছর ধরেই বেইজিংয়ের সাথে আলোচনা চালিয়ে আসছে ভারত। বিশ্বের দুই এই সামরিক শক্তিধর দেশ ভারত ও চীনের রয়েছে ৩,৪৮৮ কিলোমিটারের সীমান্ত। লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোল নামের পরিচিত ওই সীমান্ত বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্তগুলোর একটি, যেখানে চীন এবং ভারতের সেনারা অবস্থান করে মুখোমুখি। কিছুদিন পরপরই এসব সীমান্তে দেখা দেয় উত্তেজনা। কিছুদিন আগে চীন ভারতের অরুণাচল রাজ্যের ৬০ কিলোমিটার দখল করে নিয়েছে বলে চীন দাবি করে। তবে শক্তিশালী চীনের বিরুদ্ধে বরাবরই চুপ থাকেন নরেন্দ্র মোদী। স্পর্শকাতর এই ইস্যুতে নীরব থাকে ভারত সরকার, জানিয়ে ভারতের বিরোধী দলগুলো বিজেপির কঠোর সমালোচনাও করেন। এর আগে ২০২০ সালে লাদাখের গালওয়ান ভ্যালিতে চীন ভারতের এক রক্তক্ষয়ী সংঘাত হয়। চীনের সামরিক শক্তি থেকে পিছিয়ে থাকা ভারত সংকট সমাধানে সবসময় চেষ্টা চালায়। প্রায় ৫ বছর চেষ্টার পর গেল মাসে ভারত ঘোষণা দেয় সীমান্ত থেকে সেনা সরিয়ে নিয়েছে, সমঝোতায় পৌঁছেছে বেইজিং। এই সমঝোতাকে নরেন্দ্র মোদী বিশাল অর্জন বলে প্রচার করতে থাকেন। লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত ৩,৪৮৮ কিলোমিটার প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পিপলস লিবারেল আর্মির এখন ১,২০,০০০-এর বেশি সেনা মোতায়েন রয়েছে। শুধু তাই নয়, সীমান্তে কি কি হাতিয়ার জমা করেছে তারও বিস্তারিত রয়েছে মার্কিন পেন্টাগন রিপোর্টে। ওই এলাকায় মোতায়েন থাকা চীনা সেনাদের কাছে রয়েছে ট্যাঙ্ক, কামান, ক্ষেপণাস্ত্রসহ উন্নত সামরিক সরঞ্জাম। পেন্টাগনের রিপোর্টের সবচেয়ে উদ্বেগজনক বিষয় হল পিএলএর অন্তত ২০টি সম্মিলিত অস্ত্র ব্রিগেড বা কম্বাইন্ড আর্মস ব্রিগেড সিএবির উপস্থিতি উল্লেখ রয়েছে। বলা হচ্ছে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পূর্ব, পশ্চিম এবং মধ্যবর্তী একাধিক কৌশলগত এলাকাগুলোতে সম্ভাব্য যে কোনো যুদ্ধের জন্য তাদের মজুত রেখেছেন জিনপিং। সংঘর্ষ বাঁধলে লাদাখ বা অরুণাচলের ভূমি দখলের ক্ষেত্রে এই ব্রিগেডকে ব্যবহার করতে পারে চীন।
সেনা মোতায়েন ছাড়াও পেন্টাগনের রিপোর্টে পরমাণু শক্তি বৃদ্ধিরও উল্লেখ রয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এ বছরের মাঝামাঝি পর্যন্ত পিএলএর কাছে পারমাণবিক অপারেশনাল ওয়ারহেডের সংখ্যা ছিল 600, যা 2030 সালের মধ্যে এই সংখ্যাটি 1000 ছাড়াতে পারে। এছাড়াও দূরপাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল সহ মহাকাশ থেকে উন্নত অস্ত্র ছোড়ার মতো অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করছে বেইজিং।